প্রিয় বন্ধুগণ, আপনাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় বন্ধুগণ, আপনারা জানেন আনারপুরে একটি মরা নদী নামে নদী আছে। সেই নদীর দৃশ্যটি আপনাদের দেখানো হচ্ছে। আমি বাংলাদেশের শেষ সীমান্ত এলাকায়, অর্থাৎ মরা নদীর ধারে উপস্থিত আছি। এখান থেকে আপনাদের মাঝে আমি এই ভিডিওটি তুলে ধরার চেষ্টা করেছি। এই নদীকে মরা নদী বলা হয় এই কারণে যে এই নদীতে পানি থাকে না। এই কারণে আমাদের কৃষক ভাইয়ের জমি চাষ করা অনেক কষ্টদায়ক হচ্ছে। আমাদের কৃষক ভাইগুলো কত সুন্দরভাবে নালা কেটে শ্যালো কলের মাধ্যমে পানি তুলে জমি চাষ করছে। এই জমি চাষ করার দৃশ্যটি আপনাদের দেখানো হচ্ছে। এই নদীতে কত কচুরিপানায় পরিপূর্ণ হয়ে আছে। আপনারা দেখতে পাচ্ছেন পানির খুবই কম, পানি নাই বললেই চলে। জমি চাষ করা খুবই কষ্টদায়ক হচ্ছে। এখানে আমি খুবই ভয়ের সহিত দাঁড়িয়ে আছি। আমার শেষ সীমান্ত এটাই, এজন্য আমাকে ভয় লাগছে। তারপরও আমি আপনাদের মাঝে ভিডিওটি তুলে ধরার চেষ্টা করেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আপনাদের মাঝে আমি আসব। এই ভিডিওটি ভালো লেগে থাকলে আপনারা শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।